এই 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 যে, এই যে মনে হয় আমার কাছে তো, দেখো কিরম ভোঁদর, চিন্তা করো।
এই হাত যা।
এই যে, এই যে গাছে ঝুলছে, দাঁড়া দাঁড়া না,
এই যে ডোডো, এই যে এই গাছে ঝুলছে, এই গাছে ঝুলছে ডোডো।
মনে হয় এই দেখ গাছে ঝুলছে, মনে হয় এই দেখ গাছে ঝুলছে, এই যে
এই যে, এই যে, এই যে।
এনে মনে হয় গাছে ঝুলছে, গাছে গাছে ঝুলছে। বসো, আমি গাছ থেকে পেড়ে খাই, আয় আমটি আমি খাবো পেড়ে, আর এখানে কড়াইশুঁটি খাবো পেড়ে, মনে হয় খাবো পেড়ে না খাবো ছিঁড়ে।
কড়াইশুঁটি বলে না, মটরশুঁটি বলে।
মটরশুঁটিও বলে কড়াইশুঁটিও বলে, অ্যাকচুয়ালি এগুলো মটরের দানা, ঠিক আছে, কিন্তু এর যে গাছ সেগুলোকে মনে হয় কড়াই বলে, আমি জানি না কড়াইশুঁটি মটরশুঁটি, আমরা মটরশুঁটি বলি, মটরশুঁটিও বলি কড়াইশুঁটিও বলি, ঠিক আছে। অ্যাকচুয়ালি এগুলো শুঁটি,
কড়াইশুঁটি হচ্ছে কচুরি যখন হয় তখন কড়াইশুঁটি কচুরি হয়।
হ্যাঁ কড়াইশুঁটির কচুরি।
হ্যাঁ, যখন এমনি খাওয়া হয়
কড়াইশুঁটিটা বোধহয় বলতে ভালো লাগে মানুষের, তাই বলে। আমার মটরশুঁটি বলতে ভালো লাগে, এগুলো মটর, তাই তো মটর দানা, তাই তো পুটু
আর ডোডো তো টেস্ট হলেই হলো, আর বলছে লাভ কি।
বলো। মা একটা আছে, এটাও গাছ থেকে পেড়ে খাওয়া যাবে, এই যে দেখো, এই যে এটা গাছ থেকে পেড়ে খাওয়া যাবে, এই যে ডোডো গাছ থেকে পেড়ে খাওয়া যাবে, এটা নিয়ে যাও, গাছ থেকে পেড়ে খাবে তুমি, গাছ থেকে পেড়ে, হ্যাঁ গাছ থেকে পেড়ে খাবো।
গাছ থেকে পেরে হেভি মজা লাগে।
এই দেখো, হ্যাঁ গাছ থেকে পেড়ে খাই, ব্যাস। দেখো গাছ থেকে পেড়ে খাচ্ছে, খাও খাও, আমি কিছু বলছি না। এই যে গাছ থেকে পেড়ে কতগুলো খেয়েছি দেখো, এই দেখো দেখো দেখো, এই দেখো, সঙ্গে দাদার তিনটে আছে, ঠিক আছে, বাকিগুলো আমার। এই দেখো গাছ থেকে পেড়ে খাই, ব্যাস। আর না, আর এখন না, আর পরে বিকালে বা সন্ধ্যাবেলা, ঠিক আছে। খুঁজছে দেখো আর আছে কি না, আর নেই, আর নেই।
নেই।
এবার এগুলো সব পরিষ্কার করতে হবে, এগুলো সব পরিষ্কার করতে হবে। আউ বাবারে, দেখছো এমা পাগল না কি, এগুলো এগুলো কিছু নেই, আরে
দিয়ে দেখো চিবি চিবি খাবো, এনে চিবি চিবি খা, থাক চিবি চিবি খাবো,
নেই এতে। ও মনে করছে আমি নিয়ে চলে যাচ্ছি, এমন বদ না।
চিবি চিবি খা,
এই দেখো দেখো এই দেখো দেখো দেখো, মাথা খারাপ কি।
পুষ্টিকর খাক।
খেয়ে দেখ, হ্যাঁ খা, খেয়ে দেখ, কিচ্ছু নেই।
ওর মটরশুঁটি আছে একটা, ওই তো সামনে দেখো, ওই তো।
কোথায় সামনে কই? ও তাই তেমন এই নেই একটা দানা। আরে এতে কিছু নেই, কামড়ে নিচ্ছে দেখো। এই নে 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 খোঁজ, বলছি নেই, ও তো ফেলে দি। ও মনে করছে মা নিয়ে চলে যাচ্ছে, মানে এর মধ্যে সব আছে, আমাকে খেতে দেবে না। হ্যাঁ হিংচুটা বুড়ো
একবার বাচ্চা বলছো একবার বুড়ো বলছো।
এরকম করে আমি তো বাচ্চা কাচ্চা বাচ্চা
একবার বাচ্চা বলছো একবার বুড়ো বলছো, কি বলতে চাইছে বুঝতে পারছে না,
তাই মনে হয় মা মাঝে মধ্যে ভুলভাল বকে একটু, একবার বাচ্চা বলে একবার বুড়ো বলে। দেখো মনে হয় আর নেই।
ডিস্টার্ব আছে।
ও এবার এগুলো খোসাগুলো টেনে ছিঁড়ে ছিঁড়ে দেখছে যে ওর ভিতরে নেই তো। হ্যাঁ, খোসার ভিতরে। মাছওয়ালা এসছে দেখায়, জানালা দিয়ে গিয়ে দেখ, জানালা দিয়ে মনে হয় মাছওয়ালা এসছে, যা।
এটা আমার পাল্টাচ্ছে।
ও ডাকছে, চিংড়ি মাছ বলছে। একটা একটা করে নিয়ে গিয়ে গিয়ে দেখবে আবার। এ তোর পাকুটা কোথায় রেখেছিস? হাঁস পাকু, হাঁস পাকু পাকু।
বাইরে চিংড়ি মাছ বিক্রি হচ্ছে, এই যে গলদা চিংড়ি, গলদা চিংড়ি একদম এই বড় একটা একদম গলদা চিংড়ি, উচ্চিংড়ে, উচ্চিংড়ে গলদা চিংড়ি,
এটা উচ্চিংড়ে, গলদা চিংড়ি, গলদা চিংড়ি, গলদা চিংড়ির মাথাগুলো মোটা হয় আর বডিতে কিছু থাকে না, সরু মাথা বড়।
ওটাই তো। মাথা মোটা,
এর মাথা মোটা কোথায়? এর মাথাটা ছোট্ট মাথা একটা।
মাথা মোটা, মাথা সব জায়গায় মাথা গলাতে হবে, মাথা মোটা ছেলে।
না, তোর মাথাটা মোটা।
গলদা চিংড়ি 5 টাকা কেজি, ফ্রিতে নিলে কেউ নেবে না, ফ্রিতে কেউ যদি দেয় তাও নেবে না।
মুনাই, মুনাই, এইসব চরম অপমান তুই মুখ বুজে সহ্য করবি? কিছু বলবি না? কিছু বলবি না তুই?
আরে গলদা চিংড়ি তো কষ্ট করে তো,
বলবি না তুই? না, এখন মুড নেই।
গলদা চিংড়ি তো তাও জল থেকে কষ্ট করে তুলতে হয়, এর তো কিছুই লাগে না।
এখন দাদা চুলকে দিচ্ছে তো, ঠিক আছে, ওই জন্য চুপচাপ আছে, কিচ্ছু বলছে না।
এ তো রাস্তায় খাটে পড়ে থাকবে, আমাকে তুলে নিয়ে চলে যাও ধরার।
মুনাই টাটা করে দাও। ও এখন
ওই গ্যালিফ স্ট্রিটে ওইসব বাচ্চাগুলো বিক্রি করে না এরকম
এখন হ্যাঁ, ওরা ওই লোমগুলোকে ফুলিয়ে ফুলিয়ে দেয় উল্টো করে।
এরম এরম আমি দেখেছি।
ভীষণ খারাপ লাগে বাচ্চাগুলো কীভাবে রোদ্দুরের মধ্যে, উফ, ওই অতটুকুটুকু বাচ্চা খাঁচার মধ্যে করে নিয়ে সারাদিন গরমে, এখন নয় শীতকাল, ও বাবা, কতগুলো, হ্যাঁ কতগুলো বাচ্চাকে একসাথে, ভীষণ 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 খারাপ লাগে ওগুলো দেখলে।
হ্যাঁ এতগুলো একসাথে রেখে দেয়, এতগুলো একসাথে রেখে দেয়,
কত কষ্ট হয় রোদ্দুরে, একটা পাতলা কাপড় কারোর আছে কারোর নেই, ওই রোদ্দুরের মধ্যে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো।
একটা একটা করে বের করে এরম করে গায়ে এরম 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 করে দিয়ে ছেড়ে দেবে, ব্যাস।
হুম, হ্যাঁ, ওই লোমগুলোকে উল্টো করে দেয়, ফুলিয়ে বেশ দেখতে ভাল লাগে, তাই তো মা? আমাদের যখন নিয়েছিলাম বলেছিল লোমগুলোকে এরম উল্টো করে আঁচড়াতে, নাকি লোম ভালো হবে, আমরাও আঁচড়াতাম। তারপরে ওই আঁচড়ানোর পরে না ডোডোকে পুরো গোল বলের মতো লাগতো, তুলোর বল মতো, ছোট্ট ছিল তো, গুটগুট করে ঘুরতো আর পুরো বলের মতো লাগতো একদম ম্যাওটাকে। ম্যাও সেসব পুরানো ভিডিওগুলো আর নেই, থাকলে ম্যাওর ভিডিওগুলো, পুরানো ভিডিওগুলো এখন দিতাম, সবাই দেখতে পেতো, তাই তো মনে হয়।
একটা আছে, একটা আছে।
ম্যাও আছে? না না।
ওই যে তুমি দাও প্রথম ট্রেনিং করো, সিট ডাউন লে ডাউন, তারপর খেতে বলতে খেত, গোল গোল করে ঘুরতো।
ভয় হয়ে গেছে ছেলে,
শুয়ে পড়ো।
এখন 2 বছর না করলে খায় না, তখন আবার খাওয়ার জন্য নিচে গুরু গুরু করে ঘুরছে। ছেলে এখন আবার রাজা হয়ে গেছে, রাজা।
একটু চুলকে দে, ভালো করে চুলকে দে। দেখো ঘুমিয়ে পড়ছে। এই দে, ব্যাস নে।
থাপ্পড় থাপ্পড় খাবে মুখে।
এটা বন্ধ করে দে, পর্দাটা বন্ধ করে দে, চোখে রোদ্দুর লাগছে। ব্যাস এবার ঘুমিয়ে পড়বে। লাইটটা অফ করে দেবো, ব্যাস।
না এই ঘরে না,
show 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 show, শুয়ে পড়ো। ওর সে বিছানায় দেখো, ডোটোর বিছানা দেখো, এখানে বিছানা নেই, বিছানা রোদ্দুরে দিয়েছি, রোদ্দুরে দিয়েছি আজকে বিছানা, গরম গরম বিছানায় সব একদম রাত্রেবেলা গরম গরম একদম, পাছু গরম, মাথা গরম, সব গরম হয়ে যাবে একদম, বুঝেছো? না দরকার নেই বা, মাথা গরম হলে আবার সর্বনাশ একদম। ঘরে যত জুতো আছে সেই জুতো আশেপাশে যে থাকবে সেই জুতো পেটা খাবে, আর না হলে জুতোটা ছিঁড়বে।
বডি গরম হয়ে যাবে। হ্যাঁ,
তার থেকে মাথা গরম না হয় ভালো।
পায়ের মাঝখানে আমাকে জুতো না দেবে, এরকম করে হবে।
হুম, তা ম্যাও। আচ্ছা শুয়ে পড়ো। তোমার কি কানুটা কেটে নেব? না থাক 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 থাক। করছে দাদা, এই করছিস কেন এরকম? এবার কিন্তু কামড় খাবি মানে। দাঁড়া তো, দাঁড়া না। হ্যাঁ দেখো কি এটা, কাজল পড়া। মনে হয় এদিকে তাকা, এই দেখো দুটোর চোখে দেখো কাজল পড়া কি সুন্দর। মনে হয় তাকা, চোখগুলো দেখেছো, কাজল নয়না হরিণী। দেখো মনে হয় তাকা, আমার দিকে তাকা, ছাড় না, ও আমি তোর সাথে কথা বলছি তো। মুনাই, এই মুনাই, এই মুনাই, এই দেখো চোখগুলো দেখেছো, চোখগুলো দেখ, এই দেখ, এই দেখ উপরে দেখ, এই দেখ আর একটা মটরশুঁটি। এইবার দেখো চোখগুলো দেখো, দেখেছো কি সুন্দর কাজল পড়া, টানা টানা চোখ একদম। এ সাইডে দেখো আবার আইলাইনার লাগানো আছে। এই ম্যাও, ম্যাও একটু দেখা না, আমি চোখগুলো দেখাচ্ছি তো, এই দেখো, এই দেখো, দেখছো? লজ্জা পেয়েছে ছেলে আমার, লজ্জা পেয়েছে।
লজ্জা পেয়েছো তুমি? লজ্জা, তুমি লজ্জা পেয়েছো?
বলে বলে হ্যাঁ না, আমি বেলজ্জ, নিজে বেলজ্জ, তুই তোর লজ্জা বলে কিছু আছে?
বেলজ্জা, তুমি লজ্জা পেয়েছো আবার? বেলজ্জা, তুমি লজ্জা পেয়েছো?
হ্যাঁ বাবা উঠায়, ওখানে শুতে হবে না, দাদা উল্টোপাল্টা কথা বলছে, ওর সাথে কথা বলবি না, চলে।
লজ্জা সব কিছু আছে, লজ্জা সব কিছু আছে। চলে যা, যা।
এই যে মটরশুঁটি,
গাড়ি তুলবে কে?
কে গাড়ি একাই ওঠে।
গাড়ি উঠবে, গাড়িটাকে তুলবে কে?
কাতু এইবার রেগে গেছে কিন্তু, এইবার।
খুঁজে গেছে।